যারা খুন করেছিল সন্ত্রাসবাদীরা তারা দেশদ্রোহী, যারা এই খবর প্রচার করছে তারা দেশদ্রোহী না, যারা দেশের সম্মানকে ধুলোয় লুটোচ্ছে। চীনের দালালও বলা হয়েছিল, প্রমাণ হয়েছে চীনের দালাল আমরা না। পাকিস্তানের দালালও বলা হয়েছিল, প্রমাণ হয়েছে পাকিস্তানের দালাল আমরা না। আমরা হিন্দু জাতীয়তাবাদেও বিশ্বাস করি না, আমরা ইসলাম জাতীয়তাবাদেও বিশ্বাস করি না, আমরা খ্রিস্টান ধর্মীয় জাতীয়তাবাদেও বিশ্বাস করি না, আমরা ভারতীয় জাতীয়তাবাদে বিশ্বাস করি। যে কোনো যুদ্ধে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হন কারা? দেশের সাধারণ শ্রমজীবী মানুষরা। তারা যুদ্ধ চান? কখনোই না। কিন্তু তারা কি দেশের সম্মান বিদেশের কাছে বিকিয়ে দিতে চান? তারও উত্তর না। আর আমাদের দেশে জন্মানো রবীন্দ্রনাথ ঠাকুর, আজ যার জন্মদিন, তিনি যখন বলবেন ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে, তখন সেটা বলার জন্য আমার বিরুদ্ধে হাইকোর্টে মামলা হবে? রবীন্দ্রনাথের বিরুদ্ধে সবচাইতে বেশি মামলা হোক।
হাইকোর্টের একজন অ্যাডভোকেট আয়ত্রী হালদার বড়ুয়া, উনি ফেসবুকে লিখেছেন, I have lodged my complain against Aishighosh এবং দীপ্সিতা ধর। উনি লিখেছেন যে ঐশী ঘোষ একটা পোস্ট করেছে, ঐশী ঘোষ লিখেছে de escalate now, no ifs no but, war is not a video game, how it can give us satisfaction. মানে এই পোস্টের জন্যে ওনার নামে কমপ্লেন করা হয়েছে। আরেকটা পোস্ট যেখানে আমাদের দীপ্সিতা ধর করেছেন, দীপ্সিতা ধর লিখেছেন, call me names, it does not matter, আমাকে গালাগালি দাও, যাই করো। বলছে যুদ্ধ আমাদের দেশকে কবরের দিকে ঠেলে দিচ্ছে, আমরা এই যুদ্ধ চাই না, আমাদের যা সিটিজ রয়েছে, আমাদের দেশের যা কান্ট্রি মানে শহরগুলো রয়েছে সেগুলো ধ্বংসের পথে যাচ্ছে, সেটা আমরা চাই না, আমরা চাই না আর একটা যুদ্ধ হোক। এরকম ধরনের কিছু পোস্ট লিখেছে। তাই এই দীপ্সিতা ধর এবং ঐশী ঘোষের বিরুদ্ধে হাইকোর্টে কমপ্লেন লজ করছে একজন অ্যাডভোকেট। এটাকে কিভাবে দেখবেন? সত্যিই কি এই কথাগুলো দেশ বিরোধী বা আমাদের সংবিধান বিরোধী?
যুদ্ধ চাওয়ার অধিকার যদি ওই ভদ্রলোকের থাকে, যুদ্ধ না চাওয়ার অধিকার ঐশী বা দীপ্সিতার থাকবে না কেন? গণতন্ত্রে অধিকার কি এক পেশে হয়? আমরা ভারতকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র বলে দাবি করব, আর আমাদের দেশে জন্মানো রবীন্দ্রনাথ ঠাকুর, আজ যার জন্মদিন, তিনি যখন বলবেন ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে, তখন সেটা বলার জন্য আমার বিরুদ্ধে হাইকোর্টে মামলা হবে? রবীন্দ্রনাথের বিরুদ্ধে সবচাইতে বেশি মামলা হোক। শিশুঘাতী নারীঘাতী কুৎসিত বিভৎসা পরে ধিক্কার হানিতে পারি যেন। সবচাইতে বেশি শিশু, সবচাইতে বেশি নারীর মৃত্যু তো যুদ্ধেই হয়। এই যে পাকিস্তান।
তারা ওই জঙ্গি হানার যেদিন আমরা জবাব দিলাম, তার পরের দিন যে নির্বিচারে গুলি চালিয়ে 15 জনকে মারল, সেই 15 জনের ভিতর তো 5 জন মহিলা, 4 জন শিশু। তো এদের মৃত্যু চাওয়াটা দেশপ্রেম? যদি কেউ মনে করেন দেশপ্রেম, দেশপ্রেম করবেন। ঐশী আর দীপশিতার পূর্ণ অধিকার আছে এটাকে দেশপ্রেম না মনে করার, ওরা সেই অধিকার প্রয়োগ করেছে।
এই শুভেন্দু অধিকারীর সঙ্গে কি সিপিআইএম এর অনেক বিরোধ রয়েছে? কারণ এই শুভেন্দু অধিকারী শতরূপকে নিয়ে জলঘোলা করছে, বলছে সিপিআইএম এর মালগুলো এই ভাষায় কথা বলছে, বারবার শূন্য যায় তবুও লজ্জা নেই, এরা ভারত বিরোধী ছিল। এইসব কথা শুভেন্দু অধিকারী বলছেন যে সিপিআইএম এর মালগুলো যে ভাষায় কথা বলেন, একজন বিরোধী দলনেতা হিসাবে কতটা গ্রহণযোগ্য এই কথাগুলো?
দেখুন, এটা ওনার রুচি, এ নিয়ে তো আমার কথা বলার দরকার নেই। আমাদের কথাটা খুব সোজা। প্রথম কথা হচ্ছে যে সরকার আর দেশ কি এক? আমাদের উত্তর না। উনি সরকার আর দেশকে এক করছেন। সরকার আর সরকারি দল, সরকার পরিচালক দল কি এক? উত্তর না। যে কোনো যুদ্ধে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হন কারা? দেশের সাধারণ শ্রমজীবী মানুষরা। তারা যুদ্ধ চান? কখনোই না। কিন্তু তারা কি দেশের সম্মান বিদেশের কাছে বিকিয়ে দিতে চান? তারও উত্তর না। ফলে পুঁজি নিয়ন্ত্রিত মিডিয়া, তারা এই যে সংঘাত, এই সংঘাতে আমাদের দেশের কোথাও কোনো ক্ষতি হয়নি, আমরা শত্রু দেশের অনেক ক্ষতি সাধন করেছি। আচ্ছা, এ কখনো সম্ভব? এমনকি ইসরায়েল, যারা গাজাকে ধূলিসাৎ করে দিয়েছে, সেই ইসরায়েলেরও কি কোনো ক্ষতি হয়নি? হয়েছে তো, দুঃখের হলেও হয়েছে। ফলে সেই ফিলাডেলফিয়ায় বিমান ক্রাশের ভিডিও দেখিয়ে, ভিডিও গেমের ভিডিও দেখিয়ে চড়া সুরে মানুষকে যুদ্ধোন্মত্ত করে তোলা, এটা কি প্রকৃত অর্থে দেশপ্রেমিক মিডিয়ার কাজ হতে পারে? এটা তো ভবিষ্যতে আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের দেশকে সমস্যার সম্মুখীন করে তুলতে পারে। এমনিতেই আমাদের দেশের মিডিয়া সম্মানের দিক থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে খুবই নিচুতে আছে। বলা হলো আমাদের ওই আইএস বিক্রান্ত, সেটা নাকি পাকিস্তানের দিকে এগোচ্ছে। কই, নৌসেনার পক্ষ থেকে তো সেরকম বলা হচ্ছে না। তাহলে শুধু কি যারা খুন করেছিল সন্ত্রাসবাদীরা তারা দেশদ্রোহী? যারা এই খবর প্রচার করছে তারা দেশদ্রোহী না? যারা দেশের সম্মানকে ধুলোয় লুটোচ্ছে?
মোহাম্মদ সেলিম নাকি ভারত বিরোধী কথা বলছে। মোহাম্মদ সেলিম শুধু বলেছেন আমরা যুদ্ধের পক্ষে নয়, যুদ্ধে ক্ষয়ক্ষতি হয়। এই কথাটাই সোশ্যাল মিডিয়াতে এমনভাবে রটানো হচ্ছে যে দেখানো হচ্ছে এই সিপিআইএম পাকিস্তানের পক্ষে, ভারতের বিপক্ষে, এই মিডিয়াতে যে রটানো হচ্ছে, মানুষ তো এগুলো শুনছে। এই অপপ্রচারের বিরুদ্ধে আপনি কি বলতে চাইবেন?
প্রথম কথা হচ্ছে, যুদ্ধে যে মানুষ মরে, এটা মোহাম্মদ সেলিম বলবেন কেন? এটা তো রবীন্দ্রনাথ বলেছেন অনেক আগে। যুদ্ধ যে কখনো কাম্য হতে পারে না, কোনো দেশপ্রেমিক মানুষের কাছেই হতে পারে না, এই কথাটা একটা বহু পরিচিত কথা। এবং সেই কথা অনুযায়ী মোহাম্মদ সেলিম হোক আর যেই হোক, তারা এটাই বলবেন যে যুদ্ধ সেটা আমাদের কাছে কাম্য না। আমরা আবার বলছি, পহেলগাঁও যা ঘটেছে তা ভারতের ধর্মীয় বিভাজনকে উস্কে দিতেই ঘটানো হয়েছে। কারণ আপনি এটা জানেন যে বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বী কিনা জিজ্ঞেস করে হত্যা করা হয়েছে। এই হত্যা করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো ধর্মীয় বিভাজন বাড়ানো। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে এটাকে যদি কেউ রাজনীতির অস্ত্র হিসাবে ব্যবহার করতে চান, তাহলে তিনি এর মধ্যে থেকে দেশদ্রোহী খুঁজবেন, এর মধ্যে থেকে পাকিস্তানের দালাল খুঁজবেন, এবং এইটা খোঁজার জন্য কমিউনিস্টদের চাইতে সহজবোধ্য মিথ্যা জনগণের কাছে পেশ করবার জন্য আর কি থাকতে পারে? চীনের দালালও বলা হয়েছিল, প্রমাণ হয়েছে চীনের দালাল আমরা না। পাকিস্তানের দালালও বলা হয়েছিল, প্রমাণ হয়েছে পাকিস্তানের দালাল আমরা না। আমরা হিন্দু জাতীয়তাবাদেও বিশ্বাস করি না, আমরা ইসলাম জাতীয়তাবাদেও বিশ্বাস করি না, আমরা খ্রিস্টান ধর্মীয় জাতীয়তাবাদেও বিশ্বাস করি না, আমরা ভারতীয় জাতীয়তাবাদে বিশ্বাস করি।